চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকাদের উপর সবার চাকরি খারিজ হয়নি। শিক্ষা দপ্তরের একাংশ আধিকারিকদের নেতিবাচক মানসিকতার কারণে দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকাদের বর্তমানে এই অবস্থা। সোমবার এক সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করলেন দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষক শিক্ষিকারা।
যোগ্যতা এবং নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে দু হাজার চোদ্দ সালে রাজ্যে দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষক শিক্ষিকার চাকরি খারিজ হয়েছিল। চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টে আবেদন করলেও আদালত হাইকোর্টের রায় বহাল রাখে। দশ হাজার তিনশো তেইশদের অভিযোগ, রাজ্য শিক্ষা দপ্তরের একাংশ আধিকারিকরা মূল বিষয় গোপন করে সুপ্রিম কোর্টে কিছু ভুল তথ্য দেওয়ার কারণেই তাদের চাকরি গেছে। সোমবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই অভিযোগ করলেন চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশরা। চাকরিচ্যুতদের অভিযোগ, দু হাজার দশ সালে রাজ্য শিক্ষা দপ্তরে চারশো বাষট্টি জন চাকরির বিরোধিতা করে মোট আটান্নটি মামলা হয়েছিল। দু হাজার চোদ্দ সালে তাদের চাকরি খারিজ হয়ে যায়, কিন্তু শিক্ষা দপ্তর একাংশ আধিকারিকদের কারণে চারশো বাষট্টি জনের বদলে দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি খারিজ করে দেয় আদালত। পরবর্তী সময় সুপ্রিম কোর্টে নানা রকম ভুল তথ্য দিয়ে রাজ্য শিক্ষা দপ্তরের আধিকারিকরা একই ভূমিকা পালন করে। প্রাথমিকভাবেই সরকার তাদের চাকরিগুলি টিকিয়ে রাখার চেষ্টা করলেও পরবর্তী সময়ে দপ্তরের একাংশ আধিকারিকদের কারণে দপ্তর চাকরিচ্যুতদের বিরোধী হয়ে ওঠে।
শিক্ষা দপ্তর সম্পূর্ণ বিপরীত ভূমিকা পালন করতেছেন, অর্থাৎ আমাদের শত্রু হিসাবে, আমাদের আমাদের রেসপন্ডেন্ট হিসাবে ওনারা ভূমিকা চলে গেলেন। আমাদের বিরুদ্ধে কিভাবে আগে আমাদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেলেন, এখন প্রত্যেকটা মামলাতে আমাদেরকে মানে বলি দেওয়ার জন্য ওনাদের প্রচেষ্টা অব্যাহত রাখবেন।
চাকরিচ্যুতদের দাবি, এই বিষয়ে শিক্ষা দপ্তরের আধিকারিকরা রাজ্যের মন্ত্রীদেরও ভুল বুঝিয়েছেন। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে মামলার বিস্তারিত তুলে ধরতে চান দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকারা। সোমবার সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে চাকরিচ্যুতরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন জানান। দশ হাজার তিনশো তেইশের আশা মুখ্যমন্ত্রী মানিক সাহা তাদের এই সমস্যার সমাধান করতে পারবেন। Bureau report, News Vanguard.